মমতা বনাম শুভেন্দু তরজা তুঙ্গে। আগামী দুঘণ্টায় বদলে যেতে পারে রাজ্য রাজনীতির হালচাল। এবার বড়সড় প্রমাণ হাতে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নালিশ জানাতে আজ শুক্রবার দুপুর 1টায় নির্বাচন কমিশনে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। আবার শুধু শুভেন্দুই নন, BJP পরিষদীয় দলের 9 জন বিধায়কও উপস্থিত থাকবেন বলে খবর। আর তাতেই দানা বেঁধেছে রহস্য। এই মাস্টার স্ট্রোকেই কি 26-এর ভোটের আগে ধরাশায়ী হয়ে যাবে তৃণমূল? তবে BJPর তড়িঘড়ি এখন সিদ্ধান্তের কারণ কি? কেনই বা হঠাৎ তেড়ে ফুড়ে উঠলেন শুভেন্দু? BJPর অন্দর থেকে সেই খবর এসে পৌঁছয় Aaj Tak Bangla র হাতে। শুনুন আমাদের প্রতিনিধি সুজয় ঘোষের EXCLUSIVE REPORT-, শুনুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান বিরোধী মন্তব্য করেছেন এবং এর প্রতিবাদেই আমরা দেখেছি যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিওকে মনোজ আগরওয়ালকে একেবারে নাম না করে একেবারে কড়া ভাষায় তিনি আক্রমণ করেছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগুন নিয়ে খেলছেন, বেশি বেড়ে খেলবেন না। এবং এই পুরো বিষয়টা নিয়ে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী একেবারে কড়া বিরোধিতার একটা সুর চড়াতে আমরা দেখতে পেলাম এবং সেটারই তীব্র প্রতিবাদ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ইতিমধ্যেই তার এক্স হ্যান্ডেলে এই একটি ভিডিও তিনি পোস্ট করেছেন এবং সেই ভিডিওতে যে ভিডিও তিনি পোস্ট করেছেন সেখানে সেই ভিডিও পোস্ট করার পর এবং প্রতিটা লেখার ছত্রে ছত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ দুটো নাগাদ তিনি নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছাবেন এবং যেটা আমরা জানতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর অভিযোগ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন এই মন্তব্য অনুচিত, কারণ নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা এবং সেই স্বশাসিত সংস্থার বিরুদ্ধে তাকে চাপ তৈরি করার জন্য যে মন্তব্য করছেন এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। এবং ইতিমধ্যেই আমরা যেটা জানতে পাচ্ছি যে শুধু শুভেন্দু অধিকারী নয়, শুভেন্দু অধিকারীর সঙ্গে অন্তত 5 জন পরিষদীয় বিধায়ক, তার দলের আরও 5 জন বিধায়ককে একেবারে তিনি সঙ্গে নিয়ে আজকে পৌঁছে যাবেন বিধানসভায় এবং প্রথমে বিধানসভায় এবং বিধানসভা থেকে তিনি পরে পৌঁছাবেন রাজ্য সিইওর দপ্তরে। যেটা জানা যাচ্ছে যে আমরা দেখেছি যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমরা দেখেছি যে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে একটি ফুল বেঞ্চ, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, সেই ফুল বেঞ্চ কলকাতায় আসে এবং কলকাতার নির্বাচন কমিশন থেকে যেরকমভাবে দফায় দফায় জেলার নির্বাচন বা ডিএম যারা নির্বাচন আধিকারিক আছে তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন এবং আমরা দেখেছি যে রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া গতকাল তিনি সেই জেলার সংশ্লিষ্ট নির্বাচন আধিকারিকদের সঙ্গেও আমরা যেটা দেখেছি যে দফায় দফায় তিনি বৈঠক করেছেন। তো সেই বৈঠকের পরই আমরা দেখলাম যে গতকাল নবান্নে তিনি একটি সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাংবাদিক বৈঠকে তার টোটালি আক্রমণের যে নিশানা ছিল সেটা হচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিও মনোজ আগরওয়ালের দিকে। তিনি নাম না করে তিনি বলছেন যে আগুন নিয়ে খেলবেন না। সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে কেন্দ্রীয় নির্বাচনের যে নির্বাচন কমিশনের আধিকারিক আছে তাদেরকে পাশে বসিয়ে সিইও মনোজ আগরওয়াল তিনি একাধিক জেলার ডিএমদের বিভিন্ন এসআইআর নিয়ে বিভিন্ন কড়া প্রতিক্রিয়া দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন এবং এসআইআর রাজ্যে করার ব্যাপারে একটা তৎপরতা দেখা গিয়েছে এবং সেই বিষয়টাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করেছেন, কারণ ইতিমধ্যেই ডিএমরা সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন। এবং আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে দুর্নীতিগ্রস্ত অফিসার এবং প্রয়োজন হলে সেই তথ্যও তিনি ফাঁস করবেন, কিন্তু এই বক্তব্যটাকেই বিরোধিতা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই তিনি মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যেভাবে নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা তাকে যেভাবে আক্রমণ করেছেন এটা একেবারে সংবিধান বিরোধী এবং এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নালিশ জানাতেই তিনি সিও দপ্তরে যাচ্ছেন এবং প্রয়োজনে তিনি দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরেও দেখা করবে। 2026-এর বিধানসভা নির্বাচন যত দ্রুত এগিয়ে আসছে, এ রাজ্যের একদিকে শাসক দলের প্রধান মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলের প্রধান বিরোধী দল তার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এই একেবারে সম্মুখ সমরে, সেটা বলাই যেতে পারে।
বৃহস্পতিবার নবান্নে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী, আর সেখানেই তিনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন, যা নিয়ে শুরু হয়েছে তরজা। তিনি বলেন, সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেট থেকে যিনি গেছেন, তিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না। যিনি বড্ড বেশি অফিসারকে থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলায় সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন? এসআইআর এর কাজ শুরু হবার আগে BJPর একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে 1.5 কোটি ভোটারকে বাদ দিতে হবে? তার মানে কি পার্টি অফিসে বসে তৈরি করছে আর election commission স্ট্যাম্প মারবে? কি বলছেন Mamata banerjee, শুনবো।
একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলা সিটিজেনদের এনআরসি নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে এসআইআর এর কাজ শুরু হওয়ার আগে BJPর একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে 1.5 কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট? তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর ইলেকশন কমিশনকে কি স্ট্যাম্প মারবে? ইলেকশন কমিশনের কাছ থেকে আমরা ইম্পার্শিয়ালিটি প্রেফার করি। মনে রাখতে হবে, দেশে যেমন সরকারি দলও থাকে, বিরোধী দলও থাকে, সরকার এবং বিরোধী দল মিলিয়েই কিন্তু ডেমোক্রেসিটা হয়। আর সবচেয়ে বড় ডেমোক্রেসির স্তম্ভ হচ্ছে সংবিধান এবং সাধারণ মানুষ।
আর এরপরে শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে Mamata Banerjee দুটো ভিডিও সহ একটা পোস্ট করে লিখেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজ্যের নির্বাচন কমিশনের একজন সাংবিধানিক প্রতিনিধি, তার বিরুদ্ধে যে স্পষ্ট এবং দুঃসাহসিক হুমকি দিয়েছেন তার প্রতি আমি গভীর উদ্বেগ এবং তাৎক্ষণিকতার সঙ্গে ভারতের সম্মানিত প্রধান নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করছি। যে কোনো রাজনৈতিক সমাবেশ থেকে নয়, আজ রাজ্য সচিবালয়ের মুখ্য সচিবের উপস্থিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে তিনি সিইওর বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছেন এবং তাকে ভয় দেখানোর জন্য গোপন হুমকি দিয়েছেন। তার কথা, আমি আশা করি তিনি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবেন না বা আক্রমণাত্মক আচরণ করবেন না এবং বিভিন্ন অভিযোগের উল্লেখ আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার পবিত্রতা বজায় রাখার দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তাকে ব্ল্যাকমেল এবং অবমূল্যায়ন করার প্রচেষ্টার চেয়ে কম কিছু নয়। তিনি আরও লিখছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। 2025 সালের 28শে জুলাই বোলপুরে এক প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মচারী বুথ লেভেল অফিসারদের খোলাখুলি হুমকি দিয়েছিলেন। নির্বাচনী দায়িত্ব পালনের সময় যদি তারা ভোটার তালিকা থেকে একটিও নাম বাদ দেওয়ার সাহস করে তাহলে তাদের পরিণাম ভোগ করতে হবে বলে সতর্ক করেছিলেন। তিনি তাদের মনে করিয়ে দিয়েছিলেন যে নির্বাচনের পরে তাদের ওপর ইসিআই এর কর্তৃত্ব বন্ধ হয়ে যাবে, যার অর্থ তারা তার ক্রোধের মুখোমুখি হবেন। এই নির্লজ্জ হুমকির জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসিআই এর ব্যর্থতা তাকে তার আক্রমণ আরও তীব্র করতে উৎসাহিত করেছে। এখন তিনি একজন সাংবিধানিক পদে অধিষ্ঠিত একজন কর্মকর্তাকে লক্ষ্য করে আক্রমণ করছেন, যদিও তিনি একজন সাংবিধানিক কর্মকর্তা ছিলেন।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটাই অবনতি হয়েছে যে বন্যা দুর্গত মানুষদের সাহায্য বিতরণ করার জন্য রাজ্য পুলিশের উপস্থিতিতে প্রকাশ্য দিবালোকে উপজাতি সম্প্রদায়ের একজন সাংসদের ওপরও সহিংস আক্রমণ করা হয়েছে। যদি একজন নির্বাচিত প্রতিনিধির ওপর এমন বর্বরতা চালানো হয়, তাহলে মুখ্যমন্ত্রীর দ্বারা প্রকাশ্যে হুমকি দেওয়া সিইওর নিরাপত্তা নিঃসন্দেহে ঝুঁকির মধ্যে রয়েছে। আমি ভারতের নির্বাচন কমিশনকে এই বিষয়টা অবিলম্বে বিবেচনা করার এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করার ও সাংবিধানিক কর্মকর্তাদের ভয় দেখানোর জন্য বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার আহ্বান জানাচ্ছি। অধিকন্তু আমি অনুরোধ করছি যে সিইওকে তার অফিস এবং বাসভবনে কেন্দ্রীয় নিরাপত্তা প্রদান করা হোক, যাতে তার নিরাপত্তা নিশ্চিত করা যায়, কারণ এই হুমকির ফলে সৃষ্ট স্পষ্ট এবং বর্তমান বিপদের কারণে এমন একটা রাজ্য সেখানে আইন শৃঙ্খলা বিরাজ করছে। তিনি বলছেন, আমাদের নির্বাচনী ব্যবস্থার অখণ্ডতা রক্ষার জন্য নির্বাচন কমিশনকে অবশ্যই দৃঢ়ভাবে কাজ করতে হবে এবং একটা স্পষ্ট বার্তা দিতে হবে যে কেউ, এমনকি মুখ্যমন্ত্রীও নয়, আইনের ঊর্ধ্বে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।